আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল ভিডিওতে আপনাদের স্বাগত। সরাসরি লঞ্চঘাট থেকে আজকে ঢাকা থেকে যেসব নৌযান ছেড়ে যাবে তা এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওতে সাথে থাকবেন। তো মানিক চাই লঞ্চটিকে ধোয়া মোছার কাজ চলতেছে। তো আবহাওয়া এমনি খারাপ, আজকে তো অবশ্য যাবো না। বেশ কিছুদিন ধরে এই সার্ভিস বন্ধ রাখছে সুরেশ্বর রুটের রাতের লঞ্চগুলো, মানিক চাই ও 9MM 2। আজকে ডাউনের উদ্দেশ্যে থাকবে রাত 10:30টায় ইগল 10 অথবা স্বর্ণদ্বীপ প্লাস। ডাউনে থেকে ছেড়ে আসবে এমবি কাজল। পটুয়াখালীর উদ্দেশ্যে রয়েছে কাজল 7, সন্ধ্যা 7টায় ছাড়বে। পটুয়াখালী ডেক ভাড়া 500 টাকা। আর এগুলো হচ্ছে সরকারি, মানে সরকার নির্ধারণের ভাড়ার লিস্ট, কিন্তু কেবিন, ডাবল কেবিন ও সিঙ্গেল কেবিনের দাম অনেক কম, মানে 1300 টাকা সম্ভবত সিঙ্গেল কেবিন, ডাবল কেবিন সম্ভবত 2500 টাকা। তো পটুয়াখালী থেকে সেটা আসবে জামালাট, প্রিন্স কামাল একের ব্যানারে গেছিলো জামালাট লঞ্চটা আজকে পটুয়াখালী থেকে সেটা আসবে। তো শুভরাজ 9 লঞ্চটি গতকাল যায়নি, গতকাল যাত্রা বাতিল করছে শুভরাজ 9। বর্তমানে শুভরাজ 9, সুরভি 7, প্রিন্স আওলাদ 10 এই তিনটি লঞ্চ প্রথম টিপে চলাচল করতেছে একদিন পর পর। আজকে প্রিন্স আওলাদ 10, আগামীকাল থাকবে সুরভি 7, তারপর দিন থাকবে শুভরাজ 9। এভাবে প্রথম টিপে চলাচল করতেছে। আর সুন্দরবন 16 ও এম খান 7 ঢাকা থেকে একদিন পর পর, মানে আজকে ঢাকা থেকে ছাড়লে কালকে আবার বরিশাল থেকে ছাড়বে, এভাবে চলাচল করতেছে। আর পারাবত সিরিজের দুটি লঞ্চ পাবেন নিয়মিত উভয় দিক থেকেই। সুরভি 7, এম খান 7, পারাবত 12 এই তিনটি লঞ্চ আজকে সকালে আসছে বরিশাল থেকে। তো সুরভি 7 আজকে যাবে না, আজকে বসছে, আগামীকাল যাবে আবার। এভাবেই চলাচল করতেছে। কিন্তু মানামি মাঝে মাঝে প্লেস করে, অবশ্য মানামি কিন্তু হিসাবে প্রতিদিনই চালাইতে পারে, মানামি যাত্রী আছে। আজকে 3 নম্বর টিপে রয়েছে এম খান 7, 2 নম্বর টিপে পারাবত 12, প্রথম টিপে প্রিন্স আওলাদ 10। এই তিনটি লঞ্চ আজকে বরিশাল উদ্দেশ্যে ছেড়ে যাবে। রাত 9টায় ছাড়বে, দেরি করবে না বেশি একটা, কারণ আবহাওয়া খারাপ। লঞ্চগুলো 9টার মধ্যেই ছেড়ে যায়। বরিশাল থেকে ছেড়ে আসবে পারাবত 18, সুন্দরবন 16, দুটি লঞ্চ ছেড়ে আসবে বরিশাল থেকে। কারণ শুভরাজ 9 যাত্রা বাতিল করছে, যায়নি শুভরাজ 9 লঞ্চ।
চাঁদপুরের শিডিউলটা বলে দিই, সকাল থেকে দুপুর পর্যন্ত। সকাল 6টায় ইমাম হাসান, সকাল 7টা 20 মিনিটে সোনারতরী সিরিজের একটি লঞ্চ, সকাল 8টায় অগ্রদূত প্লাস, সকাল 8টা 35 মিনিটে বোগদাদিয়া 7, সকাল 9টা 15 মিনিটে জমজম 1, সকাল 9টা 50 মিনিটে মিতালি 5, সকাল 10টা 25 মিনিটে প্রিন্স আবাদ 6 অথবা স্বর্ণদ্বীপ 8, সকাল 11টায় ইমাম হাসান 5, সকাল 11টা 45 ইমাম হাসান 2, দুপুর 12টা 30 মিনিটে ময়ূর 2 অথবা 1, কারণ ময়ূর 7 এখন সার্ভিসের বাইরে। দুপুর 1:30টায় ময়ূর 7। ঝালকাঠির উদ্দেশ্য রয়েছে সুন্দরবন 12, রাত 8টার পর ছাড়বে। ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, বরিশাল, দপদপিয়া, নলছিটি, ঝালকাঠি, ভায়াঘাট এগুলো। রাত 8:30টায় নন্দীর বাজারের উদ্দেশ্যে একটি লঞ্চ পাবেন। নন্দীর বাজারের কিন্তু ভায়াঘাটগুলো অনেক, প্রায় 25টার মতো, 25-26টা ভায়াঘাট। এর মধ্যে মুন্সিগঞ্জ আছে, চাঁদপুরও আছে। শৌলামূলাদের উদ্দেশ্যে রয়েছে মিতালি 4, রাত 8টা 45 মিনিটে ছাড়বে। শৌলামূলার দিকে ছেড়ে আসবে মহারাজ 7, সন্ধ্যা 6টা 30 মিনিটে। শৌলা হিলদা থানাঘাট ভাসানচর উদ্দেশ্যে রয়েছে রাজহংস 10, ভাসানচর থেকে ছেড়ে আসবে সম্রাট 2। তো রাজহংস 10 ও রাজহংস 8 তারা ঘুরে ফিরে চলে, মানে তাদের কোম্পানির দুটি লঞ্চ আর সম্রাট কোম্পানির তিনটি লঞ্চ। সম্রাট কোম্পানি সম্রাট 2 পায় 5 টিপ, সম্রাট 7 5 টিপ, যুবরাজ 7 5 টিপ, এভাবে চলাচল করে। আর রাজহংস 8, রাজহংস 10 অর্ধেক অর্ধেক চলাচল করে। বরগুনার উদ্দেশ্যে প্লেস করা শাহরুখ 2। এখান থেকে বরগুনার লঞ্চ একদিন পর পর চলাচল করবে। আজকেও আবহাওয়া খারাপ, আজকে হাকিমুদ্দিন পর্যন্ত যাবে দুটি লঞ্চই, ফারহান ও কর্ণফুলী। গতকাল তাসরিফের টিপ ছিল হাতিয়া ও বেতুয়া, সেই কারণে তাসরিফ সিরিজের একটি লঞ্চ দিছে, তাসরিফ 4। এই লঞ্চটি হাকিমুদ্দিন থেকে ছেড়ে আসবে সন্ধ্যা 7টায়। বেতুয়ার উদ্দেশ্যে প্লেস করা যদিও, কিন্তু যাবে হাকিমুদ্দিন পর্যন্ত। যেহেতু আবহাওয়া খারাপ, সকাল থেকে বৃষ্টি হচ্ছে। আর হাতিয়ার উদ্দেশ্যে প্লেস করা ফারহান 4, এই লঞ্চটিও হাকিমুদ্দিন পর্যন্ত যাবে। ফারহান 4 ছাড়বে 6:30টায়, কর্ণফুলী 12 ছাড়বে 8টায়। যাই হোক, বেতুয়ার যারা যাত্রী আছে তারা গোসাইরহাট রুট ব্যবহার করতে পারেন। কালিয়ার উদ্দেশ্যে রয়েছে বন্ধন 5, সম্ভবত গতকাল ইগল 8 যাত্রা বাতিল করছে।
তো যাত্রী বেশি হলে আবহাওয়া ভালো থাকলে কালিয়া পর্যন্ত যাবে, না হয় বন্ধন বাসও যাত্রা বাতিল করতে পারে। চরমন্তাজ যাবে আসা যাওয়া 5, 6টা 40 মিনিটে ছাড়বে। লালমোহনের উদ্দেশ্যে রয়েছে শ্রীনগর 7, 7টা 10 মিনিটে ছাড়বে। বোরহানউদ্দিনের উদ্দেশ্যে আজকে বোরহানউদ্দিনের উদ্দেশ্যে আজকে মানিক 1 অথবা জামাল 9-এর ট্রিপ। মোলাখাইয়ের উদ্দেশ্যে রয়েছে কর্ণফুলী 9, 8টা 45 মিনিটে ছাড়বে। গোসাইরহাট যাবে ইয়াদ 1, 6টা 30 মিনিটে ছাড়বে। খেপুপাড়া যাবে জাহিদ 3, সন্ধ্যা 6টায় ছাড়বে। দুপুর 2টা ইলিশের উদ্দেশ্যে রয়েছে আলোলিত 4, অ্যান্ড সকাল 11টা 45-এ রয়েছে ইলিশের উদ্দেশ্যে ফারহান 9। দুপুর 1টায় মিরাজ 1 থাকবে সুরক্ষার উদ্দেশ্যে। দুপুর 2টায় মতলবের উদ্দেশ্যে থাকবে গ্রিন ওয়াটার 7। তো এই ছিল আজকে আমাদের শিডিউল ভিডিও, আবার আগামীকাল শিডিউল নিয়ে আসবো। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন।